চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। এটি সম্পূর্ণ একটি বেসরকারি প্রাতিষ্ঠানিক নিয়োগ। Bashundhara public and school and কলেজের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই নিয়োগের আবেদন পদ্ধতি কেমন, পরীক্ষার ফি কি পদ্ধতিতে হবে, আবেদনপত্র শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই ফেসবুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে যাবেন। ফেসবুক লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই ভিউয়ার্স, চলুন যাই, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভালোভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি ছিল বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিম্নলিখিত পদ সমূহে নিজস্ব অর্থায়নে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখা, ইংরেজি ভার্সন, বাংলা এক, ডিজিটাল প্রযুক্তি এক, ধর্ম নৈতিক শিক্ষা ইসলাম ধর্ম এক, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এক। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের গ্রহণযোগ্য হবে না। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। ইসলাম ধর্মের ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের ডিগ্রি। ইংরেজি মাধ্যমে পাঠদানে সক্ষম হতে হবে। বেতন স্কেল ডিজিটাল প্রযুক্তি এবং গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের বিষয়ের গ্রেড ক্ষেত্রে গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। অন্যান্য সকল বিষয়ে বিএড বিপিএড প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা ইংরেজি ভার্সন বাংলা এক এবং গণিতে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মানের ডিগ্রি। শিক্ষার কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেড হলো তেরো। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা হলো একটি, এসএসসি অবলিক সমতুল্য এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে তিন বছর মেয়াদী নার্সিং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সম্পূর্ণ হতে হবে। গ্রেড দশ এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। IT technician কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী।
diploma in computer science. সহকারী স্টোর কিপার একজন, এইচএসসি পাস হতে হবে, ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ ডিপ্লোমাধারী হতে হবে। গ্রেড ষোলো। অফিস সহায়ক সাতজন, আয়া চারজন, নিরাপত্তা প্রহরী তিনজন, পুরুষ দুইজন, মহিলা একজন, এসএসসি পাস হতে হবে। গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। পরিচ্ছন্নতা কর্মী চারজন, পুরুষ তিনজন, মহিলা একজন, অষ্টম শ্রেণী পাস হতে হবে। গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। সকল পদের জন্য এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। প্রয়োজন অনুযায়ী আবাসন ও যানবাহন সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের উভয় শিফটে কাজ করার আগ্রহী থাকতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিটের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্রের সাথে Bashundhara public school and college, plot number দুই, ব্লক এন, বসুন্ধরা আবাসিক এলাকা বারোশো উনত্রিশ অনুকূলে দশ গ্রেড হতে তেরো গ্রেডের জন্য পাঁচশো টাকা, চোদ্দ গ্রেড থেকে ষোলো গ্রেডের জন্য তিনশো টাকা, উনিশ থেকে বিশ গ্রেডের জন্য দুইশো টাকা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ বিশ মার্চ দুই হাজার পঁচিশ। এই তারিখের ভিতর বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্লট দুই, ব্লক এন, বসুন্ধরা আবাসিক এলাকা, ডাকঘর গুলশান, ঢাকা বারোশো উনত্রিশ ঠিকানায় পৌঁছাতে হবে। প্রার্থীদের অবশ্যই লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির করবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ ফলো না দেখলে অবশ্যই ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।